তোমায় আমায় মিলন হবে বলে আলোয় আকাশ ভরা, তোমায় আমায় মিলন হবে বলে।
প্রভুজি আমাদের বলছেন, ধর্ম ও আধ্যাত্মিকতার কাজ হল ভগবানের সঙ্গে মানবের সংযোগ স্থাপন করা, নিত্য ও অনিত্যের মধ্যে মধ্যস্থতা করা। কিন্তু অধ্যাত্ম চেতনার মহত্বের প্রতি বস্তুবাদী মানুষের আস্থা জাগানো বড়ই কঠিন, কারণ তাদের মন ও ইন্দ্রিয় আজ এত বেশি বহির্মুখী, এত বেশি বাহ্য বিষয়ের আকর্ষণে মুগ্ধ। এই বহির্মুখী দৃষ্টি ও বাহ্যিক আকর্ষণই হল তার অজ্ঞানের স্বরূপ। তবু ভারতের সন্ত ঋষিরা যুগে যুগে প্রেরণা দিয়েছেন, এই অজ্ঞানের মধ্যে দিয়েই ঊর্ধ্বতম গভীরতম জ্ঞানের দিকে এগিয়ে যেতে হবে। এর উত্তরণই হবে জীবনের লক্ষ্য।
জাগে জগৎ লয়ে কোলে উষা এসে পূর্ব দুয়ার খোলে, কলকণ্ঠ সরা তোমায় আমায় মিলন হবে বলে।
পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।